তোমাদের সকলকে your Bengali study চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমি কবি দ্বীজচন্ডীদাসের বৈষ্ণব পদাবলী থেকে নেওয়া একটি পদ আলোচনা করব। সেটি হলো সই কেবা শুনাইল শ্যাম-নাম। এটি তোমাদের পাঠ্যে রয়েছে। তো দেরি না করে চলো শুরু করা যাক। সই কেবা শুনাইল শ্যাম-নাম। এখানে রাধা তার সইকে বলছে যে তাকে কে শ্যাম নাম শোনালো। কানের ভিতর দিয়া মর্মে পশিল গো, আকুল করিল মোর প্রাণ। অর্থাৎ শ্রী রাধিকার কানে শ্যাম নাম প্রবেশ করে তার মর্মে অর্থাৎ হৃদয়ে প্রবেশ করে তাকে আকুল অর্থাৎ তার প্রাণকে ব্যাকুল করে তুলেছে। না জানি কতেক মধু শ্যাম নামে আছে গো, বদন ছাড়িতে নাহি পারে। অর্থাৎ রাধা বলছে শ্যাম নামে কতটা মধু আছে সে জানে না, কিন্তু তার মুখ থেকে অর্থাৎ রাধিকার মুখ থেকে সেই শ্যামের নাম সহজেই মুখ থেকে সরে যেতে চায় না। জপিতে জপিতে নাম অবশ করিল গো, কেমনে পাইব সই তারে। শ্যামের নাম জপ করতে করতে রাধিকার সব শক্তি যেন দুর্বল হয়ে গেছে এবং সে এখন তার সঙ্গ পেতে চায়, তাই সইকে জিজ্ঞাসা করছে। নাম পরতাপে যার ঐচ্ছন্ন করিল গো, অঙ্গের পরশে কী বা হয়। রাধা বলছেন শ্যামের নামের প্রভাবে তার ঐশ্বরিক আকর্ষণ অনুভব সৃষ্টি হয়েছে এবং তার শরীরের সংস্পর্শে কি হতে পারে সে তা জানতে উৎসুক। যেখানে বসতি তার নয়নে দেখিয়া গো, যুবতী ধরম কইছে রয়। অর্থাৎ শ্রী রাধিকা বলছে যেখানে শ্যাম বাস করে তার অর্থাৎ শ্যামের চোখের দিকে চেয়ে সে যেন তার যুবতী ধর্ম ভুলে গেছে। পাসরিতে করি মনে পাসরা না যায় গো, কি করিব কি হবে উপায়। রাধা বলছে সে শ্যামের কথা সারা দিন মনে করে। রাধা বলছে সেই শ্যাম নাম সারাক্ষণ মনে করে। রাধিকা একটু বিশ্রাম নিতে চায়, কিন্তু সেই নাম ভুলতে গেলেও ভুলতে পারে না। সে এখন বুঝতে পারছে না সে এখন কি করবে বা কি উপায়। কহে দ্বিজচণ্ডীদাসে কুলবতী কুলনাশে আপনার যৌবন যাচায়। অর্থাৎ চন্ডীদাস বলছে কুলবতী রাধা কুল নষ্ট করে তার যৌবন নিজে থেকেই শ্রীকৃষ্ণকে উৎসর্গ করছে।
এই পদটি ভক্তদের মনে কৃষ্ণ নামের গভীর প্রভাব এবং ভালোবাসার তীব্রতা প্রকাশ করে। কৃষ্ণ নামের প্রতি গভীর আকর্ষণ ও অনুভূতি ভক্তের মন ও প্রাণকে ব্যাকুল করে তোলে, যেন কৃষ্ণ নাম তার মনে প্রবেশ করে মিশে গেছে। এই ভিডিওটি তোমাদের উপকারী মনে হলে সাবস্ক্রাইব করে দিতে পারো।